KONAMI তাদের তিরিশতম বার্ষিকী উপলক্ষে দিচ্ছে দারুণ উপহার। এই যে তোমরা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছ এই বক্সটা, এই বক্স থেকে তোমরা যে কোনো একটা ইপিক পাবে একদম ফুললি কনফার্ম। টাস্ক কমপ্লিট করলেই তোমরা পেয়ে যাবে একটা টোকেন। তো সেই টোকেনের দ্বারা তোমরা পেয়ে যাবে এখান থেকে একটা কনফার্ম ফ্রিলি ইপিক। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ টোটাল পাঁচখানা প্লেয়ার রয়েছে। পাঁচখানা প্লেয়ারের মধ্যে একটা প্লেয়ারের মুখ দেখানো হয়েছে, এছাড়াও চারটে প্লেয়ারের মুখ দেখা হয়নি। এছাড়াও আরও দশখানা প্লেয়ার এই বক্সের ভেতরে থাকবে। টোটাল পনেরোখানা ইপিক দিয়ে এই বক্সটা ভরা থাকবে। কিন্তু আকর্ষণীয় ব্যাপার হচ্ছে এখানে দশখানা হচ্ছে পুরনো ইপিক প্লেয়ার থাকবে, এছাড়া পাঁচটা হচ্ছে নতুন ইপিক প্লেয়ার থাকবে। KONAMI খুব সম্ভবত এরকম ঝলক দেয় না। KONAMI free কার্ড দেয় অবশ্যই, কিন্তু সেটা পুরনো প্লেয়ার দ্বারা দেয়, পুরনো ইপিক প্লেয়ার দ্বারা দেয়। কিন্তু এইবার KONAMI একটু অন্যরকম কিছু করতে চলেছে। এখানে টোটাল পাঁচখানা একদম নতুন, যারা তোমরা আগে দেখোনি কিন্তু এই প্রথমবার দেখতে চলেছো, এরকম ইপিক কিন্তু তোমাদের এই সামনে থাকবে। তো তোমাদেরকে শুধু চুজ করে নিতে হবে। এবার কথা হচ্ছে যে এই যে আরও চারটে ইপিক রিভিল করা বাকি, এই চারটে ইপিক কী হতে চলেছে সেটা আমি তোমাদের এই ভিডিও দেখাবো। এছাড়াও তোমরা এই টোকেনটা তোমরা কীভাবে পাবে, কীভাবে তাড়াতাড়ি পেতে চলেছো সেটাও আমি তোমাদের দেখাবো। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন না থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। KONAMI ডাটাবেসে লিক করা হয়েছে যে এই ইপিক লিস্টটা, যে দেখতে পাচ্ছ তোমরা স্ক্রিনে, এই ইপিক লিস্টটা কিন্তু যেই সমস্ত ইপিকগুলো রয়েছে সেই সমস্ত ইপিকগুলো কিন্তু পরবর্তীকালে আসতে চলেছে। এই কটা ইপিকের নাম আমি তোমাদের পরপর শোনাচ্ছি। Barjuan, Nistelrooy, Kessler, Makelele, Osea, Saviola, Milito, Kubo, Mendieta, Powell, Kluivert, Batistuta, Platini, Bale, Torres, Casillas, Davids. তো এই সমস্ত প্লেয়ারগুলো মানে ইপিক প্লেয়ারগুলো কিন্তু এই বক্সের মধ্যে আসার চান্স রয়েছে। যেহেতু এটা KONAMI, মানে যে কটা নাম বললাম প্রত্যেকটা প্লেয়ার KONAMI-র ডাটাবেসে কিন্তু অ্যাড করা হয়েছে। তো প্রত্যেকটা প্লেয়ারের মধ্যে আমার ধারণা বলে পাওয়েল, বাতিস্তুতা, বেল, এছাড়াও যদি দেয় তো ক্যাসিলাস, এই চারজনের নাম আসতে পারে। যেহেতু কাকার কার্ডটা তোমরা সকলে দেখেছো ব্রাজিলের ন্যাশনাল টিমের কার্ড দিয়েছে, তা এছাড়াও ডাটাবেসে অ্যাড করা হয়েছে এই চারটে প্লেয়ার যেগুলো ন্যাশনাল টিমসের, সেগুলো হচ্ছে পাওয়েল, ক্যাসিলাস, গ্যারেথ বেল, এছাড়াও বাতিস্তুতা। এই চারটে একমাত্র ন্যাশনাল টিমের প্লেয়ার কিন্তু অ্যাড করেছে। তো এই চারটেই আসার চান্স অনেকটা রয়েছে। ই ফুটবলের অফিসিয়াল পেজ থেকে টুইট করেছে যে আগামী সতেরো তারিখ অর্থাৎ এই বৃহস্পতিবার কিন্তু বাদবাকি চারটে প্লেয়ারের নাম রিভিল করবে। তো সেটার জন্য সতেরো তারিখ অবধি অপেক্ষা করতে হবে। বাদবাকি তো প্লেয়ারের লিস্ট আমি তোমাদের দিয়ে দিলাম, এখান থেকেই প্লেয়ারগুলো আসবে। এছাড়া বাকি দশটা প্লেয়ার পুরোনো প্লেয়ার আসবে, সেটা আপাতত বলা যাচ্ছে না। ডবল বুস্টারই প্লেয়ার আসবে, যেহেতু ডবল বুস্টার Kaka দিয়েছে, তো সেক্ষেত্রে বাদবাকিগুলো ডবল বুস্টার ইপিকই হতে চলেছে। বিগ টাইম না, নর্মাল ইপিক হতে চলেছে। ঠিক আছে, এবার আমি তোমাদের দেখাবো কী করে তোমরা সিলেকশন টোকেনটা কালেক্ট করবে। টোকেন কালেক্ট করতে গেলে তোমাদেরকে মিশন থেকে অবজেক্টিভসে যেতে হবে, দেন তোমাদেরকে এই সিরিজ তিরিশতম অ্যানিভার্সারি এর ভেতরটায় চলে আসতে হবে। দেন তোমাদেরকে এখানে দেখতে হবে যে এই চান্স ডিলগুলো তোমাদেরকে কালেক্ট করতে হবে। টোটাল তোমাদেরকে পনেরোখানা মিশন কমপ্লিট করতে হবে। এই যে দেখতে পাচ্ছ এই টোকেনটা কিন্তু তোমরা পাবে পনেরোখানা মিশন কমপ্লিট করলে। অলরেডি আমার চারখানা কমপ্লিট হয়ে গেছে। তো তোমরাও কিন্তু এখানে মিশন কমপ্লিট করে কী হবে, এখানে এই যে দেখতে পাচ্ছ এমার্জ ভিক্টরিজ এআই ম্যাচ, তো এআই ম্যাচ খেলতে হবে, এআই ম্যাচ খেলে জিততে হবে। তারপরে তোমাদের কিন্তু মিশন এরকম এক এক করে কমপ্লিট হবে। আরও কিছু মিশন আসবে সতেরো তারিখ, যেগুলো তোমাদের দেখাচ্ছে, দেখো কামিং সুন। এগুলো সব মিলিয়ে টোটাল তোমাদেরকে বারো বলছি পনেরোখানা মিশন কমপ্লিট করতে হবে। খুব ইজি, কোনো ব্যাপার না। এআই ম্যাচ কমপ্লিট করা জেতা, তোমরা বিগিনার মোডেও খেলতে পারো কিংবা গোল্ডেন গোল রুলসও খেলতে পারো, নিজেদের ইচ্ছা মতো খেলে নেবে, ঠিক আছে। পনেরোখানা কমপ্লিট করলেই তোমরা কিন্তু পেয়ে যাবে। তো এবার তোমরা আমাকে কমেন্ট করে জানাও যে তোমরা কোন প্লেয়ার, যে পাঁচটা প্লেয়ারের নাম বললাম আমি, নতুন যেই ইপিক পাঁচটা প্লেয়ারের নাম বললাম, সেই নতুন পাঁচটা প্লেয়ারের মধ্যে কোন প্লেয়ারটা তুমি টার্গেট করছো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ভালো থাকবেন।